ঐতিহ্যবাহী রাউজান উপজেলাধীন বিমলানন্দ কেন্দ্রীয় বৌদ্ধ বিহারের ধার্মিক উপাসক, রাউজান সদর ইউনিয়নের প্রাক্তন ইউপি সদস্য স্বনামধন্য কীর্তনিয়া বিশিষ্ট নাট্যকার বাবু নৃপেন্দ্র লাল বড়ুয়ার অনিত্য সভা অনুষ্ঠিত হয় তার নিজ বাড়িতে। এতে সভাপতিত্ব করেন রাউজান পাহাড়তলী মহামণি মহানন্দ সংঘরাজ বিহারের অধ্যক্ষ উপসংঘরাজ শাসনস্তম্ভ ভদন্ত ধর্মপ্রিয় মহাতেরো। প্রধান অতিথি ছিলেন উপসংঘরাজ প্রিয়দর্শী মহাতেরো। উদ্বোধনী স্মৃতিচারণ করেন গহিরা শান্তিময় বিহারের অধ্যক্ষ মৈত্রীপ্রিয় মহাতেরো, জিনানন্দ মহাতেরো। প্রধান সদ্ধর্মদেশক ছিলেন বাংলাদেশ সংঘরাজ ভিক্ষু মহামণ্ডলের সাধারণ সম্পাদক বিপুলা সেন মহাতেরো, দীপঙ্কর মহাতেরো, দীপানন্দ মহাতেরো, মহামণ্ডলের ধর্মীয় শিক্ষা পরিষদের সাধারণ সম্পাদক রাষ্ট্রপাল তেরো, প্রজ্ঞাতিলক তেরো, সত্যজিৎ তেরো, করুণারত্ন তেরো, আন্তর্জাতিক বৌদ্ধ উন্নয়ন সংস্থা বাংলাদেশের চেয়ারম্যান ও বিশিষ্ট সংগঠক জে ভি এস আনন্দবোধি তেরো, শান্তবোধি তেরো, সৈয়দবাড়ি কেন্দ্রীয় বৌদ্ধ বিহারের অধ্যক্ষ নন্দশ্রী তেরো, সঙ্গশ্রী তেরো সহ আরও মহান পূজনীয় প্রাজ্ঞ ভিক্ষু সংঘ উপস্থিত ছিলেন। এ সময় সঞ্চালনায় ছিলেন রাউজান কেন্দ্রীয় বিমলানন্দ বৌদ্ধ বিহারের অধ্যক্ষ রাহুলা রত্ন তেরো ও বিদ্যুৎ বড়ুয়া। স্মৃতিচারণ করে বক্তব্য রাখেন শিক্ষক সাধন চন্দ্র বড়ুয়া বাবু, সুদর্শন বড়ুয়া বাবুল, সাত নং সদর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জনাব জসিম উদ্দিন হিরু, বাবু সুমন কল্যাণ বড়ুয়া, ভূষণ বড়ুয়া, সুপল বড়ুয়া, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের deputy registrar Pankaj Barua, doctor Ashok Kumar Barua, panel chairman Prabesh Barua Prabas, Shyamal Barua Tanmoy, Mrilan Kanti Barua, Tapas Barua, Panchsheel প্রার্থনা করেন নিহার কান্তি বড়ুয়া প্রমুখ।
কত? বলে যে কত আর আশি বছর বয়স। তো এখন আমি যদি বলি আপনি কয়েক মাইল দূরে একটি লক্ষ্যবস্তুতে তীর নিক্ষেপ করুন, পারবেন কি? বলে যে না ভানতে পারবো না। বলে যে কেন? বলে যে ভানতে আমার হাত কাঁপে, আমি এখন ঠিক মতো দাঁড়াতে পারি না লাঠি ছাড়া, সুতরাং আমি কিভাবে আগের মতো সেই বল শক্তি আছে নাকি, আমি কিভাবে তীর নিক্ষেপ করতে পারি? বলে যে রাজন, আপনি ভগবান তথাগত সম্মুখ সম্বুদ্ধের সেই কথাটাকে আপনি চিন্তা করুন। জীবন চলমান, আপনি যখন বিশ বছর বয়সে যেরকম যৌবন বলবতী ছিলেন, যেরকম নিখুঁত লক্ষ্যবস্তুতে আঘাত করতে পারতেন, সেরকম এখন যে পাচ্ছেন না, তার কারণ কি? তার কারণ হচ্ছে এ শরীর ক্রমে ক্রমে ভাঙে আর গড়ে। উপাসক উপাসিকা দায়ক।
বৃন্দ, আজকে আমরা প্রায় তিন ঘন্টা ব্যাপী উপাসকের জীবন বৃত্তান্ত শুনলাম, আমরা অনিত্য কথা শুনলাম। সব কথার সার বস্তু কি? আমার আপনার প্রতি প্রতি মানুষের জীবন প্রতিনিয়ত বয়ে চলেছে। এই যে বয়ে চলা, জীবনের যে অনিত্যতা, এই অনিত্যতাটা আমরা উপলব্ধি করি শুধুমাত্র আমি যদি বলি যে আজকে আমি।
Nishita Barua, Ananda Bangla T V, Chattogram.